অথচ অথচ কিন্তু তারা এমন না যে দূরে দূরে থাকবে, এরকম না।
জি
আল্লাহ বলেন যে ইউ বাসরুনা, বাসরা নরমাল যদি দেখানো হবে, এটা হলো দেখানো, শো।
জি তারা দেখবে আর কি কাছাকাছি।
হ্যাঁ দেখেন বাসরা ইউ বাসিরু যদি হয়, এটা হবে অ্যাক্টিভে থাকবে, দেখানো, হ্যাঁ দেখানো। Are you বাসরু হয়েছে, দেখেন এখানে একটা কি হয়েছে, জবর হয়েছে, ইউ বাসরু।
জবর হয়েছে।
তাহলে দেখানো হবে, দেখেন দেখানো হবে তাদেরকে, প্লুরালে আছে না ভাই, হুম আবার তাদেরকে, মানে কি লোকদেরকে, এক বন্ধুদেরকে দেখানো হবে, অপর বন্ধুদেরকে, যে অ্যানাদার বন্ধুদেরকে দেখানো হবে।
দুই নম্বর গ্রুপ। জি
তারপরেও কি করবে না, তারা জিজ্ঞাসা করবে না। তার মানে সেই দিনটা কেমন ডেঞ্জারাস দিন হবে ভাই, ভয়াবহ দিন হবে।
জিজ্ঞাসা
আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন।
দিন হবে। আমিন।
ইয়াওয়াদ্দু, আমিন। ইয়াওয়াদ্দু কামনা করবে সে কে, আল মুজরিমু। মুজরিমুর স্ট্যাটাস কি বলেন তো?
আল মুজরিমুন, মুজরিমুন, আল মুজরিমুন, এটা হচ্ছে যে জের নাকি?
পেশ। তাহলে ইয়াওয়াদ্দু ভার্ব, আর এটা হবে কি ডোয়ার, ঠিক আছে।
না,
তাহলে মুজরিম যারা আছে এখানে সিঙ্গুলারে আছে দেখাচ্ছে, কিন্তু আমরা মনে রাখবো আল দিয়ে কি হয়, আল দিয়ে অলও হয়, আল দিয়ে ডেফিনিটও হয়।
ঠিক আছে, হ্যাঁ। হুয়া
তার মানে সমস্ত মুজরিমুনরাই কামনা করবে, সমস্ত সিনার, সিনফুল পাপীরাই কামনা করবে, চাইবে, তাই না? পদ্মা ইয়াওয়াদ্দু মানে কি কামনা করা না, চাওয়া, টু উইশ, কামনা করবে, সেদিন কামনা করবে, তাই না?
জি
কি কামনা করবে? লাও যদি, ইয়াবতাদি যদি বিনিময়ে, যে বিনিময়ে ফিদিয়া, ফিদিয়া আছে না, যদি বিনিময়ে ফিদিয়া হিসেবেও যদি সে বাঁচতে পারতো, সে বাঁচতে পারতো কথাটা নাই, তবে এখানে হাইড আছে মিন আযাবি ইয়াউমাইজিন।
জি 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 ফিদ জি
দেখেন সেদিনের আযাব থেকে সে যদি এই যে ফিদিয়া দিয়ে মানে বিনিময়ে র্যানসম দিয়ে যদি সে কি করতো, বাঁচতে পারতো, বিবানিহি তার সন্তানাদির দ্বারা, মানে সন্তানাদিকে মুক্তিপণ হিসাবে দিয়েও যদি সে সেই আযাব থেকে যদি বাঁচতে পারতো।
আযাব
এগুলো কার কথা ভাই? মুজরিমুনদের কথা, তাই না?
জি
পাপীদের কথা। তারা পাপীরা এটা কামনা করবে, কামনা করবে। দেখেন আমরা যে শব্দটা আমরা ফিদিয়া সম্পর্কে কিন্তু আমরা জানি, তাই না?
জি বিনিময়,
ফিদিয়া দেন, ফিদিয়া বিনিময় মানে বাঁচার জন্য কোনো মুক্তিপণ দেওয়া, তাই না? এটা ভুল হয়ে গেছে, ফিদিয়া হিসেবে এটা দিতে হবে, ফিদিয়া।
জি
ওকে, এটা হলো ইফতাদা, এটা দেখেন ভুল লেখা আছে, এটা হবে জের, হ্যাঁ? ইফতাদা, ইফতাদা ইয়াফতাদি, এটা হচ্ছে টু র্যানসম, বিনিময় দেওয়া, মানে কোনো কিছু বাঁচার জন্য বিনিময় দেওয়া। আর মুজরিমুন যে শব্দটা আমরা দেখেছিলাম সেটা ছিল জিম র মিম, এই রুট থেকে আজরমা ইউজরিমু, আর সেটা থেকে হয়ে যাবে কি মুজরিমুন, ঠিক আছে, পাপী, পাপী।
ত্রিমুন
এরপরে আরেকটা শব্দ আমরা দেখেছিলাম অদ্দা, অদ্দা ইয়া ওয়াদ্দু মানে কি করে ভাই? কামনা করা, টু উইশ।
তাওয়া কামনা
হ্যাঁ, অদ্দা ইয়া ওয়াদ্দু কামনা করা, এটা হবে টু উইশ, কামনা করা, চাওয়া।
কামনা করা।
হুম।
তাহলে এখানে আমরা কি বুঝলাম যে বন্ধু বন্ধুকে দেখবে মানে দেখানো হবে, কিন্তু মুজরিমরা কামনা করবে যদি তাদের সেমের দ্বারাও দিয়েও, এই বিনিময়ে দিয়েও যদি তারা বাঁচতে পারতো জাহান্নামের আযাব থেকে। কত ভয়াবহ। এমনকি ওই লোকেরা আরো কামনা করবে অসহিবাতিহি, যদি স্ত্রীটা দিয়েও যদি বাঁচতে পারি, মারাত্মক। তাহলে সহিবাতি হি, তার স্ত্রীকে দিয়েও যদি সে বাঁচতে পারতো এটা কামনা করবে। ও আখিহি, এবং তার কি ভাইকে দিয়েও বাঁচতে পারতো। ও ও ফাসিলাতিহি, এবং তার যারা জ্ঞাতি গোষ্ঠী নিয়ারেস্ট যারা আছে, হ্যাঁ ক্লোজেস্ট যারা আছে, তাদেরকে দিয়ে হলেও সে বাঁচতে চাইবে, কামনা করবে। আল্লাতি তুউইহি, যে তাকে কি করত, এই দুনিয়াতে আশ্রয় দিত, তাকে শেল্টার দিত, তাকে আশ্রয় রাখতো, এরম লোককেও সে দিয়ে হলেও এই জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে চাইবে। কিসের আযাব? জাহান্নামের লাজা, হ্যাঁ আযাব থেকে। দেখেন আলিফ ওয়া ইয়া আওয়া ইয়া উই, এটা হচ্ছে নিজে কি করা, চাওয়া, শেল্টার গ্রহণ করা। আর আওয়া you we, এটা হলো শেল্টার দেওয়া, টু গিভ শেল্টার, অন্যকে আশ্রয় দেওয়া। তাহলে আল্লাতি যে তো উইহি, যে তাকে শেল্টার দিত বলবো, মানে আগে দুনিয়াতে, ঠিক আছে। এখানে ফাসিলাতুন এই শব্দটা স্ত্রীবাচক ফিমেল, এই জন্য আল্লাতি এখানে ফিমেল ওয়ার্ড এসেছে। নেক্সট হলো ওয়ামান ফিল আরদি, এবং জমিনে যারা আছে, তাহলে অ এবং মান মানে যে এবং যারা দুইটাই হবে। ফি মানে মধ্যে, আর্দ মানে জমিন, পৃথিবীতে যারা আছে, জামি আন একবারে সবাইকে দিয়ে হলেও সে বাঁচতে চাইবে, তাই না?
জি।
সুম্মা এরপর অতঃপর ইউনজিহি, সে যদি, সে যদি কি তাকে যদি রক্ষা করা হয়, তাকে যদি তিনি যদি রক্ষা করতেন, তাকে যদি বাঁচিয়ে দিতেন কে? আল্লাহ। তাহলে সে সেটা কামনা করবে যে লাস্ট পর্যন্ত যে দুনিয়ার সবাইকে দিয়ে হলেও আল্লাহ যদি আমাকে রক্ষা করেন। দেখেন নুন জিম অও আনজা ইউনজি, আনজা ইউনজি, এটা কি রক্ষা করা, টু প্রোটেক্ট, তাই না?
নাজাত, নাজাত।
ইউনজি, হ্যাঁ রক্ষা করা। তাহলে তিনি রক্ষা করেন, অতঃপর তিনি রক্ষা করেন তাকে, এত কিছু দেওয়ার পরেও দিয়ে হলেও তিনি যদি তাকে রক্ষা করেন, মানে আল্লাহ যদি তাকে রক্ষা করেন, আল্লাহ বলেন কাল্লা, কাল্লা মানে কি ভাই? সব বাদ, হ্যাঁ কখনো না, একবারে কখনো না, অল নেগেশন, কখনো না। ইন্নাহা নিশ্চয়ই তা, যেটার মধ্যে পোড়াবে, নিশ্চয়ই তা হলো কি? লাজা, তা হলো জাহান্নাম।
জাহান্নাম।
লাজা মানে কি? জাহান্নামের একটা লেয়ার, তাই না? লাজা, হুতামা, সাইর, সাকর, হ্যাঁ জাহিম, হাবিয়া, যেটাকে বলছি হাউইয়া, হ্যাঁ দেখেন জাহান্নামের লেয়ার গুলো এখানে বলা আছে। জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকর, জাহিম, হাউইয়া মানে হাবিয়া।